মঙ্গলকোটের মাঝিগ্রাম বিশ্বেশ্বরী উচ্চ বিদ্যালয়ের মানবিক মুখ ফুটে উঠল। মাধ্যমিক পরীক্ষা জীবনের প্রথম বড় পরীক্ষা, তাই তো পরীক্ষার মুহূর্তে অনেকেই নার্ভাস হয়ে পড়ে কিংবা নানা রকম চিন্তা ভাবনা করার ফলে বহু সময় হাতের কাছে জিনিস খুঁজে পাওয়া যায় না। সেই রকম পরিস্থিতির শিকার এক মাধ্যমিক পরীক্ষার্থী। মাঝিগ্রাম বিশ্বেশ্বরী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুব্রত সাহা সহ সহকারী শিক্ষক সুমন দাসের কাছে খবর আসে এক মাধ্যমিক পরীক্ষার্থী অসুস্থ হয়ে পড়ে। খবর পাওয়া মাত্র অসুস্থ মাধ্যমিক পরীক্ষার্থী সৌরভ দাসকে গাড়িতে করে পরীক্ষা কেন্দ্রে নিয়ে যাওয়া হয় 11টায়। তাদের এই তৎপরতার ভূয়সী প্রশংসা করেন এলাকাবাসীরা।
আজকে আপনাদের স্কুলে তো মাধ্যমিক পরীক্ষা ছিল, তা কোনো সমস্যা কি হয়েছিল স্কুলে?
হ্যাঁ, আমাদের ছেলেরা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে নতুনহাটের মঙ্গলকোট হাই স্কুলে। ওখানকার সেন্টার সেক্রেটারি আমাকে ফোন করে জানালেন যে আজকে একজন ছাত্র পরীক্ষা দিতে যায়নি। তৎক্ষণাৎ আমি ছেলেটির বাড়ি কোথায় সেটা অনুসন্ধান করি এবং আমি এবং আমার বিদ্যালয়ের সহকারী শিক্ষক সুমন দাসকে নিয়ে আমি তড়িঘড়ি করে তাদের বাড়িতে যাই স্কুলের গাড়ি নিয়ে। সেখানে গিয়ে জানতে পারি যে ছেলেটি গতকাল রাত থেকে ডায়রিয়াতে ভুগছে, হ্যাঁ, এবং ছেলেটি অনেকটা নিস্তেজ হয়ে গেছে। কিন্তু সকালে তাদের স্যালাইন এবং ওষুধ দেওয়ার পর ছেলেটিকে কোনো ক্রমে আমি তৎক্ষণাৎ সেন্টারে পৌঁছানোর ব্যবস্থা করি এবং আমরা যথারীতি ওখানে 11টা নাগাদ পৌঁছাই এবং ওখানকার যিনি অফিসার ইনচার্জ এবং সেন্টার সেক্রেটারি প্রত্যেকের সহযোগিতায় ছেলেটি পরীক্ষা দিতে আজকে সমর্থ হয়েছে।
ছাত্রের পরিচয়টা যদি একটু বলেন।
ছেলেটির নাম হচ্ছে সৌম্য দাস, বাবার নাম হচ্ছে বিশ্বনাথ দাস, ওর বাড়ি হচ্ছে পালিশ গ্রামে দাসপাড়াতে।
আপনার পরিচয় একটু একটু দিন।
আমি মাঝিগ্রাম বিশ্বেশ্বরী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুব্রত কুমার সাহা।